এক নম্বর হলো, যে ব্যক্তি একামতে দ্বীনের পক্ষে কথা না বলবে, একামতে দ্বীনের পক্ষে যে ব্যক্তি কাজ না করবে, ওই ব্যক্তি মনে রাখবেন সে ব্যক্তি আল্লাহর হুকুমকে সে বৃদ্ধাঙ্গুলে দেখালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলেছেন, আলা লাহু খালকু ওয়াল আরদ, আলা লাহু খালকু ওয়াল আমর, জমিন যার, আইন চলবে কার? জবান খুলে বলুন, আইন চলবে কার? সম্পত্তি যার, হুকুম চলবে তার। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট উদাহরণ দিয়েছেন যে এই জমিন যার, হুকুম চলবে তার, কার হুকুম চলতে পারে না। সঙ্গে ভাইরা আমার, এজন্য একামতে দিন ইসলামী আন্দোলন করা, জিহাদের পক্ষে অংশগ্রহণ করা, আন্দোলনে শরীক হওয়া আমাদের মুসলমানদের জন্য, প্রতিটা মুসলমানদের জন্য নফল ইবাদত না ফরজ ইবাদত? ফরজ ইবাদত। বলুন কি ইবাদত? ফরজ ইবাদত। এরপর 2 নম্বর, যে কাজটি না করলে আপনি অবশ্যই জাহান্নামী হবেন, তার 2 নম্বর কাজ হলো, যে ব্যক্তি সময় মতো সালাত আদায় করে না, যে ব্যক্তি সময় মতো নামাজ আদায় করবে না, ওই ব্যক্তি বিনা হিসাবে জাহান্নামে যাবে। বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আমার হুকুম না মানবে, কোনো কথা নাই, তাকে বিনা হিসাবে জাহান্নামে যেতে হবে। হুকুম কার? কোরআন আল কারীমের মধ্যে এক জায়গায় দুই জায়গায় নয়, সর্বমোট 82 জায়গায় আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠাতা করো, নামাজ কায়েম করো। এই নামাজ কায়েম যে ব্যক্তি করবে না, ওই ব্যক্তি নিঃসন্দেহে বিনা হিসাবে জাহান্নামে যাবে। ঠিক কিনা করেন? স্বাগত ভাইয়ের আমার, কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরের 43 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ তাআলা বললেন, ও আমার হাবিব, আপনি তাদেরকে জানিয়ে দিন, যারা অনিচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে, নামাজ আদায় করে না, তাদেরকে জানিয়ে দিন, তাদেরকে অবশ্যই অবশ্যই জাহান্নামের ইন্ধনের মধ্যে জ্বলতে হবে। বলুন আল্লাহু আকবার। এখন আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, আমরা সময় মতো নামাজ আদায় করি না, আমরা জান্নাতি না জাহান্নামী? কথা কন। আল্লাহ যদি আমাদেরকে করুণা না করে, দয়া না করে, আমাদের কারোর বাঁচার উপায় আছে? কথা কন, আছে? সেদিন কেহ থাকবে না কারো কোনো কাছে, সেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে। ঠিক কিনা? সেদিন কেহ থাকবে না কারো কোনো কাজে, সেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে। পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে সেদিন। সে মহা আনন্দে জান্নাতে, সে মহা আনন্দে জান্নাতে, নবীর পাশে জায়গা দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জবান খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি সময় মতো নামাজ আদায় করবে না, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ওই সমস্ত বেনামাজিরা বিনা হিসাবে জাহান্নামে যাবে। কে বলেছেন? সবাই বলুন, কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপর 3 নম্বর কারণে মানুষ জাহান্নামী হবে, বলুন তো কয় নাম্বার? 3 নম্বর কারণ হলো এক শ্রেণীর মানুষ নামাজ পড়ার পরেও তারা জাহান্নামী হবে। বলেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নামাজ আদায় করে এরপর ওই নামাজের মধ্যে যত্নশীল হয় না, নামাজ পড়ে নামাজের মতো নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার মতো পড়ে না, ওই নামাজ তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে বলেছেন কে? সম্মানিত ভাইয়ের আমার, শুধু নামাজ পড়লে হবে না, নামাজ পড়ে কপাল কালো করলে হবে না, অন্তরটা পরিশুদ্ধ করতে হবে। অন্তর পরিশুদ্ধ না করা পর্যন্ত আপনার কোনো নামাজ আদায় হবে না, বলুন ঠিক কিনা? আমাদের মধ্যে অনেকেই রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মুখে লম্বা দাড়ি, সুন্দর টুপি, কিন্তু এখনো ঘুষ ছাড়তে পারে না, আসে না নাই? নামাজ আদায় করে, মুখে লম্বা দাড়ি, মাথায় টুপি, এখনো সুদ ছাড়তে পারে নাই। নামাজ আদায় করে অনেক সুন্দর দরবেশে বেশ, কিন্তু এখনো মানুষের হক নষ্ট করার যে বদ অভ্যাস, এই বদ অভ্যাস এখনো ত্যাগ করতে পারে না, আছে না নাই? সমস্ত ভাইয়ের আমার, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া একটি ঘটনা দেখে অত্যন্ত হৃদয় কম্পিত হয়ে গেল। আমাদের ঢাকা সোনার গায়ে একজন বৃদ্ধ, তার অনেক গাড়ি বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে। এই লোকটার নাম হলো আমজাদ হুসাইন। এই লোকটা অত্যন্ত পরহেজগার, কিন্তু ভাগ্যক্রমে 2 থেকে 3 বছর পূর্বে তার স্ত্রী ইন্তেকাল করেছেন। স্ত্রী ইন্তেকাল করার পরে তার দেখাশোনার মতো কেউ নেই, তার স্ত্রীও দেখে না, পুত্রও দেখে না, তার মেয়েরা দেখে না, তার প্রয়োজন হয়ে পড়ল বিবাহ করা। কিন্তু আমার এই ধার্মিক চাচা তিনি বিবাহ করায় তা যেন কাল হয়ে গেছে। বিবাহ করার সাথে সাথে তার ছেলেরা তার উপর অত্যন্ত অত্যাচার করে, নাউজুবিল্লাহ। সবাই তো ভাইয়ের আমার, অত্যাচার করার এক পর্যায়ে এমন ভাবে চাপ সৃষ্টি করেছে আমার এই চাচার প্রতি, মুসলমান ভাইয়ের প্রতি, যে তাকে এমন চাপ সৃষ্টি করেছে তার সমস্ত সম্পত্তিগুলো ছেলেরা তাদের নামে লিখে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু শেষ পর্যন্ত তার দুই ছেলে তার বাবাকে বলে, তুমি যদি তোমার এই বাসস্থান, তোমার এই ফ্ল্যাট যদি আমাদের নামে না লিখে দাও, তাহলে তোমাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিব। আল্লাহু আকবার।
ঠিক কথা যেমন কাজও তেমন। সোশ্যাল মিডিয়ায় দেখলাম তার বড় ছেলে বেশ এত সুন্দর, বেশ লম্বা, মুখে দাড়ি রয়েছে, মাথায় সুন্দর সুন্নতি টুপি রয়েছে। নামাজ পড়তে পড়তে দেখলাম কপালের মধ্যে দুটো দাগ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু বড় দুঃখের বিষয় মুসলমান ভাইরা, তার বড় ছেলে এবং তার ছোট ছেলে ওই বাড়ি লিখে না দেওয়ার কারণে তাকে এমন মারা মেরেছে যে লাঠি দিয়ে পিটাতে পিটাতে তাকে রাস্তায় এনেছে। রাস্তায় আনার পরে বড় ছেলের হাতে একটি ছুরি ছিল, ছুরি, এই ছুরি দিয়ে তার আব্বার গায়ে এমন ভাবে আঘাত করেছে, সেই আঘাতের রক্তের ছিটি ফোঁটাগুলো বড় ছেলের সমস্ত শরীরগুলো লাল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। যাদের সন্তান আছে তারাই জানে একটি সন্তান ছোট থেকে বড় করা পর্যন্ত কত পরিশ্রম করতে হয়, একমাত্র পিতা মাতা ছাড়া আর কেউ জানে না। সবে তো ভাইয়েরা আমার, এই অবস্থা দেখে রাস্তার মধ্যে যখন অত্যন্ত মারা মারতেছে, এক পর্যায়ে এই জাবেদ আলী চাচার বড় ছেলে তার আব্বার গলায় পা দিয়ে পাড়িয়ে ধরেছে, খুন করে ফেলবে এমন একটি অবস্থায় বিএনপির ওই এলাকার ইউনিয়নের সভাপতি যাচ্ছিলেন গাড়ি চালিয়ে, উনি গাড়ি থামিয়ে সাথে সাথে আমার জাবেদ আলী চাচাকে রক্ষা করেছেন। আল্লাহু আকবার। সাংবাদিকরা তাকে যখন হাসপাতালে যখন প্রশ্ন করতেছেন, বিএনপির ওই দয়ালু নেতা তাকে দয়া করে হাসপাতাল মোড় পর্যন্ত নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তিনি বলতেছেন যে আজকের যদি এই বাবা যদি আমাকে না যদি বাঁচাতো তাহলে আমি ছেলেদের হাত থেকে বাঁচতে পারতাম না। আল্লাহু আকবার। তখন ওই চাচা সাংবাদিকের সামনে বলতেছে, আজকের আমার বড় দুঃখ, বড় পরিতাপের বিষয়, আমি আমার সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারি নাই, যার কারণে আজকের আমার এই করুণ দশা। আল্লাহু আকবার বলেন। আজ পর্যন্ত দেখেছেন কোন হাফেজে কোরআন, কোন মাওলানা, কোন মুফতি, কোন মুহাদ্দিস কোন পিতামাতার গায়ে টর্চারিং করেছে, হাত তুলেছে, দেখেছেন? শুনেছেন? যদি শুনে থাকেন মনে রাখবেন, মনে রাখবেন, ওইটা ওই পিতার জন্ম না, ওইটা হচ্ছে বাস্টার্ড, ওইটা হলো জাল, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, শুধু নামাজ পড়লেই হবে না, নামাজ পড়ে কপালে দাগ পড়লেই আপনি জান্নাতে যেতে পারবেন না। পিতামাতার প্রতি সদয় হতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন,
অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আমার ইবাদতের পরে তোমরা যাকে ভালোবাসবে, যার সেবা করবে, যার যত্ন করবে, যার তত্ত্বাবধান করবে, সে হলো তোমার ওই বুড়া মার বুড়া আব্বা, ঠিক কিনা বলেন? আজকে পিতামাতার প্রতি ভালোবাসা নাই, পিতামাতাকে সম্মান করা তো দূরের কথা, পিতামাতাকে খাওয়া পর্যন্ত বন্ধ করে দেয় এমন ধরনের কুলাঙ্গার আছে না নাই? সম্মানিত ভাই আমার, পিতামাতা হলো এই দুনিয়ার শ্রেষ্ঠতম নিয়ামত, ঠিক কিনা বল? তাই তো কবি বলেছেন,
ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
জবান খুলে বলুন, ঠিক কিনা?
ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই কদম তলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারি পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদাই এহসান তারে। তাদের এই খুশিতে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে হয় আল্লাহ সন্তোষ, ঠিক কিনা? খোদারি রহম তারা, খোদারি রহম তারা এই ধরার বরকত, খোদারি রহম তারা এই ধরার বরকত। ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
জবান খুলে বলুন আল্লাহুম্মা আমিন।